মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব, আমি জানতাম না ওনার ওয়াইফ যে নায়িকা তিশা। আসলে নায়িকা তিশা অনেক সুন্দরী একজন মহিলা বা খুব ফুটফুটা। উনি যদি ভালো হতেন ওনার প্রেমে আমি পড়তাম। যাই হোক, এমন বউ থাকলে, এমন ওয়াইফ থাকলে, বউ থাকলে আসলে উপদেষ্টা হওয়া যায়। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব, আমি জানতাম না ওনার ওয়াইফ যে নায়িকা তিশা। আসলে নায়িকা তিশা অনেক সুন্দরী একজন মহিলা বা খুব ফুটফুটা। উনি যদি ভালো হতেন ওনার প্রেমে আমি পড়তাম। যাই হোক, এমন বউ থাকলে, এমন ওয়াইফ থাকলে, বউ থাকলে আসলে উপদেষ্টা হওয়া যায়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন যে মানুষটা বউ দিয়ে ব্যবসা করাচ্ছে, যে মানুষটা বউ দিয়ে দেহ ব্যবসা করাচ্ছে, তার ওয়াইফ কত জনের সাথে শুইছে সে নিজেই কিবা জানে না। কিন্তু দেখা যায় এমন লোককে, এই ধরনের লোক আমাদের বাংলাদেশে উপদেষ্টা হয়ে যায়। আর কত কি দেখতে হবে এই দেশে। এই যে কিছুদিন আগে যে একটা ভিডিও বাইরে রয়েছে, আর একটা নাটক রেফে করেছে, খুন করেছে আরো একজনে, কিন্তু একটা ভালো ছেলে সাদ, এই ছোট্ট ছেলেটাকে মায়ের হত্যাকারী বা বানিয়ে ফেলল এই র্যাব। যাই হোক, আমি পুলিশ বাহিনীকে আমি হাজারো ধন্যবাদ জানাই এই সত্যটা সমাজের সামনে তারা তুলে ধরার জন্য। আর যে র্যাবগুলা এই ভালো ছেলেটাকে এমন অপবাদ দিয়ে সমাজও কালারিং করার জন্য, এরা অবশ্যই পদত্যাগ করা দরকার, এদেরকে বহিষ্কার করে আইনের আওতায় আনা দরকার। এই ধরনের রেফ যারা আছে, যারা এই ছেলেটাকে বাদ বানিয়েছে, এই সমাজও কালারিং করে তুলে ধরেছে, আমার মনে হয় এরা গাঞ্জা খেয়েছিল, গাঞ্জা খেয়ে তদন্ত করতে গিয়েছিল। একটা ভালো ছেলেকে খারাপ হিসাবে সমাজের মধ্যে তুলে ধরেছে। এমনিতেই এই ছেলেটার মা খুন হয়েছে, ভাড়াটিয়া, এই সমস্ত এরা খুন করেছে। আর রেফে গাঞ্জা খেয়ে এসে ছেলেকে খুনি হিসাবে তুলে ধরেছে। আল্লাহু আকবার। এমনিতেই তার মা হারিয়েছে, আর এক তো তাকে অপবাদ দেওয়া হয়েছে কি মায়ের খুনি। এই ছেলেটা বরদাস্ত কীভাবে করেছে তা আমি জানি না, আল্লাহই জানে। আমি দোয়া করি এই ছেলেটার জন্যে যে এই ছেলেটা যে ধৈর্য ধরার বা সবর করেছে বা আল্লাহ তাআলা সাহায্য করেছেন এই ছেলেটাকে। এই ছেলেটাকে যেন অতি তাড়াতাড়ি মুক্ত করে দেওয়া হোক। আর দেখেন আমাদের সমাজে কত কি নাটক শুরু হয়েছে, ছেলেকে মায়ের খুনি বানিয়ে ফেললো। এদিকে একটা মানুষ তার বিবি দিয়ে দেহ ব্যবসা করিয়ে তার জীবিকা রক্ষা করতেছে। এই ধরনের লোক সমাজে দেশ পরিচালনা করার দায়িত্ব দিয়ে দেয়। ভাই, আমাদের দেশ শেষ হয়ে গেছে, এই দেশ কোনোদিন আর ভালো হবে না। এত সব মানুষের প্রতিবাদ করতেছে, হাজার হাজার মানুষে, কিন্তু বর্তমান সরকারে উনি এই কথাগুলা যেমন শুনছেন না, উনি যেমন আওয়ামী লীগের মতো আচরণ করে যাচ্ছেন। তাহলে আমার মনে হয় এই যারা চিল্লাইতেছে যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, আরে ভাই কিসে স্বাধীন হয়েছে? বাজারের জিনিসপাতি কি দাম? আর একটু তো সেটা দেখেন, একটা ছেলেকে মায়ের খুনি বানিয়ে ফেললো রেপে, কোনো প্রতিবাদ নেই। আর যে মানুষ বউ দিয়ে দেহ ব্যবসা করাচ্ছে সেই মানুষ হয়ে যায় উপদেষ্টা। তাহলে আপনি আমি যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, আমরা কি ভেবে আমরা স্বাধীন হয়েছে বলি? আমার মনে হয় এখন পর্যন্ত স্বাধীন হয় নাই। বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব উনি আওয়ামী লীগের মতো আচরণ করতেছেন। এখনো সময় আছে, আপনি জনগণের সাথে থাকেন, না হলে আপনারই অবস্থা একই হবে। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।